Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো এ আর মুরুগাদাস পরিচালিত সালমান খান Rashmika Mandanna অভিনীত তাদের নতুন আপকামিং মুভি সিকান্দার। তো সিকান্দারের টিজার এবং দুইটা গান কিন্তু অলরেডি রিলিজ করছে, ইউটিউবে অ্যাভেলেবল আছে। তো আজকে কথা বলবো বেসিক্যালি সিকান্দারের থিয়েট্রিক্যাল টিজার নিয়ে, অর্থাৎ একটা নতুন এক্সটেন্ডেড কাট যেটা সিনেমা হলে দেখানো হচ্ছে যে টিজারটা, তো সেটা নিয়ে কথা বলবো। বেসিক্যালি সেই টিজারটা কিন্তু সিনেমা হলে দেখানো হচ্ছে, অনেকেই সিনেমা হলে গিয়ে দেখছে এবং সেটা কিন্তু ইউটিউবে অ্যাভেলেবল হয়েছে, তো চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। তো এই টিজারটা আসলে কেমন হলো সেটা নিয়ে আজকে কথা হবে। তো প্রথম টিজারটা কিন্তু প্রত্যেকের যথেষ্ট ভালো লাগছে, গানগুলো খুব সুন্দর ছিল। আর আজকের এই টিজারটা আসার পর সবাই অবাক হয়েছে বা চমকে গেছে। এটা কেন বলতেছি, আসলে প্রথম যে টিজারটা ছিল সেই টিজারটা দেখে এই যে ক্যারেক্টার বা গল্প সম্পর্কে খুব একটা কিছু কিন্তু আসলে বোঝা যায় না। তো এই যে সেকেন্ড টিজার যেটা এক্সটেন্ডেড কাট ছিল, তো সেটা কিন্তু খুব সুন্দরভাবে কাট করা হয়েছে। এই টিজারটা কিন্তু ফার ফার বেটার ছিল প্রথম টিজার থেকে, এবং এই টিজারটা দেখে কিন্তু এই গল্প সম্পর্কে বা এই ক্যারেক্টার সম্পর্কে আমরা অনেকটাই বুঝতে পারতেছি। তো এই নতুন যে টিজারটা, তো এইটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে এই টিজারটাতে নতুন কিছু সিন অ্যাড করা হয়েছে এবং কিছু ডায়লগ রাখা হয়েছে। তো সব কিছু মিলিয়ে এই টিজারটা কিন্তু আগের টিজারের তুলনায় অনেক অনেক ভালো এবং দুর্দান্ত একটা টিজার এটা, যেটা সত্যি বলতে প্রত্যেকটা দর্শকের যথেষ্ট ভালো লাগছে। এখানে গল্প সম্পর্কে অনেকটা ধারণা পাওয়া যাচ্ছে। তো আমার কাছে এই টিজারটা সত্যি অসাধারণ ছিল। একটা সিন আছে দেখবেন যে সালমান খান ট্রেন থেকে নামতেছে এবং তার পিছে বেশ কয়েকজন নামতেছে। তো এই সিনটা খুব সুন্দর ছিল। এটা নতুন সিন কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। একটা সিন আছে দেখবেন যে সে একটা ভিড়ের ভিতর দিয়ে আসতেছে এবং সেখানে সবাইকে দুহাত তুলে নমস্কার করতেছে। মানে সে বেসিক্যালি পলিটিক্স জয়েন করবে এই মুভিটাতে, আসলে তার ক্যারেক্টার পলিটিক্সে জয়েন করবে এবং নেতা হওয়ার জন্য ইলেকশন লড়বে। বেসিক্যালি সে তার ওয়াইফের জন্য, তার বউয়ের জন্য কিন্তু সমস্ত কাজকর্ম করে থাকে। তো সেরকম এক একটা স্টোরি কিন্তু আমরা দেখতে পাবো, যেটা এই টিজারটাতে বেশ কিছু ডায়লগ ছিল যার মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার আমরা বুঝতে পারি। এবং সালমান খান কিন্তু একটা গুজরাটি ক্যারেক্টার প্লে করতেছে এবং Rashmika Mandanna তার যে ওয়াইফ, তো তার সাথে হয়তোবা এমন কোনো একটা ঘটনা ঘটবে যার কারণে সালমান খান তিনি বদলা নিতে মরিয়া হয়ে উঠবেন এবং তিনি বদলা নেবে। তো বেসিক্যালি Rashmika Mandannaর যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টার মেবি মারাও যায়, এরকম সিন দেখানো হতে পারে। তো একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল কিন্তু থাকবে এবং তার সঙ্গে দুর্দান্ত কিছু অ্যাকশন সিন। তো সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ হবে, এতে কোনো সন্দেহ নাই।
তো যারা সিকান্দারের টিজারকে নিয়ে সমালোচনা করছে বা যাদের মনে হয়েছে যে এই মুভিটা হয়তো বা সালমান খানের কামব্যাক হবে না, তো তাদেরকে বলবো এই থিয়েটিক্যাল যে এক্সটেন্ডেড কাট বা টিজারটা, তো এইটা দেখুন এবং তারপরে আসলে বিচার করুন যে এই সিনেমাটার মাধ্যমে সালমান খানের কামব্যাক আদৌ সম্ভব কি না। তো আমার যতটুকু মনে হয় যে এই টিজারটা সত্যি দুর্দান্ত ছিল এবং সালমান খানের নতুন করে একটা কামব্যাক হবে এতে কোনো ভুল নাই। আর সামনে যে কেউ আসলে সালমান খানকে আটকাবে এরকম ক্ষমতা আসলে কারো নাই, ভাইজান ভাইজানই হয়। তো দেখা যাক কি হয়। আমার টিজারটা সত্যি দুর্দান্ত লাগছে। ফার্স্ট টিজারের থেকে সিকান্দার টিম তারা কিন্তু এই বিষয়টাকে খুব হার্ডলি নিয়েছে যে সালমান খানের একটা নতুন করে কামব্যাক তারা করাবে এবং যে সমালোচনা হয়েছিল টিজারটাকে নিয়ে, তো যার কারণে তারা নতুন করে একটা নতুন টিজার ড্রপ করছে। তো এটা যথেষ্ট ভালো একটা কাজ করছে, প্রচুর কিন্তু হাইপ বিল্ড হয়েছে কোথাও গিয়ে আমার যতটুকু মনে হয়, এবং এই টিজারটার কিন্তু প্রশংসা সবাই করতেছে। টিজারটা যেহেতু দুর্দান্ত ছিল প্রশংসা অবশ্যই করতেই হবে। তো এই টিজারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।